আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী থানা, নালিতাবাড়ী উপজেলাতে অবস্থান করতেছি। আজকে আমরা দেখাবো এখানে গরুর বাজারটা, গরুর বাজারটা কতটুকু বড় বা কিরকম। কিছু গরুর মালিকের সাক্ষাৎ নিয়ে আমরা বোঝাবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে, কিভাবে হচ্ছে। গরুর বাজারটা এখান থেকে প্রায় তিন কিলোমিটার পর্যন্ত গরুর বাজারটা লং হয়েছে। তো সম্পূর্ণ গরু দেখানো যাবে না, আমরা কিছু সংখ্যক গরু দেখাইয়া আপনাদেরকে গরুর বাজারটার অনুমান করাবো। তো আসেন আমার সাথে। তো চলেন, এই যে দেখা যাচ্ছে অনেক গরুর আনাগোনা। তো সামনে একটা বড় গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, গরুর দাম কত?
গরুর দাম দুইশো সত্তর।
দুইশো সত্তর কি চাচ্ছেন?
কইছে।
কিরকম দাম হচ্ছে?
দুইশো সত্তর কইছে।
দুইশো সত্তর পরিমাণ কইছে। আপনি চাচ্ছেন কত?
সাড়ে তিনশো।
কত?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
কত চাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
এই যে গরুটা দেখেন, এই গরুটা সাড়ে তিন লাখ টাকা যাচ্ছে। তো আড়াই লাখ হলে ছেড়ে দেবো। তো আরো সামনে চল। তো এখানে একটা কালো বড় গরু দেখা যাচ্ছে, আসেন আপনারা। মামা, গরুর দাম কত যাচ্ছেন?
এটা চাইতেছে দুই লাখ বিশ।
দাম কত হয়েছে?
এটা দাম হচ্ছে নব্বই, এক লক্ষ নব্বই টাকা, নব্বই হাজার।
কত হইলে ছাড়বেন?
এটা দুই লাখ হলে ছাড়বো।
ওজন কিরকম?
এটা আট মন ওজন।
আট মণ ওজন। ধন্যবাদ। তো এখানে একটা গরু দেখলাম আট মণ প্রায়। এখানে আরেকটা গরু, অনেক উঁচা গরু, কিন্তু গরুর শরীরে স্বাস্থ্য কম। মামা, গরুর দাম কত হইতেছে?
এটা বাজার নাইকা আবহাওয়া খরচ দুই লাখ বিশ কয়।
এই এত বড় গরু দেখেন দুই লাখ বিশ হাজার টাকা মাত্র বলতেছে।
মন দুই লাখ বিশের উপরে কয় না।
আপনি চাচ্ছেন কত?
আমি দুশো ষাট চাইছি, দুই লাখ ষাট চাইছি।
এত বড় গরু দেখেন দুই লাখ টাকা মাত্র দাম হচ্ছে এই গরুটা। তাহলে এভাবে হলে কৃষকের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, বাজারের অবস্থা অনেক নিম্নমানের। তো চলেন সামনে যাই, আরো দেখি। মামা, গরুর দাম কত হইতেছে?
তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন?
হ্যাঁ, সামু পালা না নাই তো, এটা হাওয়া বলাইছে।
দাম কত হইতেছে?
তিনশো বিশ।
তিনশো বিশ। এই গরুটা তিনশো বিশ মানে তিন লাখ বিশ হাজার টাকা দাম হচ্ছে। তো আসেন, দেখা যাচ্ছে অনেক বড় বড় সব গরুর সাক্ষাৎকার নেওয়া সম্ভব না। গরু এই দুটো দুটোটাই কি আপনার?
আমার আমার।
কত দাম করতেছে?
দাম করতেছে দুশো সত্তর, এটা দাম করতেছে দুশো বিশ।
দুইশো সত্তর, দুইশো বিশ। কত হলে ছাড়া দিবেন?
তিনের উপরে।
এই দেখেন এত বড় গরু দুইশো বিশ, দুইশো সত্তর দাম করতেছে। তো কৃষকের আশা যে আরো একটু উঠতে যাবে, তাহলে সেন কৃষকের মনটা ভরে যাবে, পরিপূর্ণ হবে। তো সামনের দিকে আসেন দেখি।
আসসালামু আলাইকুম ভাই, গরুর দাম কত যাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা। বেচবেন কত?
বেশ মুখ দাম ইয়র না, বেশ মুখ।
এখনো দাম হয় নাই?
হয় নাই।
এক টাকা দাম হয় নাই?
না।
দেখেন এখন পর্যন্ত এই গরুটার দাম হয় নাই। তো কৃষকের মন অনেকটাই খারাপ যে আজকে কি হয়, গরু বিক্রি হয় কিনা। আজকে আমাদের এখানে লাস্ট বাজার। তো আর একটু সামনে যাই, দেখি কি হচ্ছে। ভাই, গরুটা কি আপনার? গরুর দাম কত হচ্ছে?
গরু দুশো ষাট কত আছে?
চাচ্ছেন কত?
সাড়ে তিনশো।
এই গরুটা সাড়ে তিন লাখ টাকা চাচ্ছে, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা দাম হচ্ছে, যা অনেক দামের ডিফারেন্স। গরুর কৃষকের মন অনেক খারাপ, গরুর বাজার অনেক খারাপ, তারা পরিপূর্ণ দাম পাচ্ছে না গরুর। আজকে হয়তো শেষ বাজার, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে গরু রয়েছে, ওই হিসাবে ক্রেতা নাই। যে হিসাবে কেনার কথা ছিল ওই হিসাবে ক্রেতা নাই। তো গরু শেষ পর্যন্ত কি হয় এটা জানি না, আর সম্পূর্ণ বাজার দেখানো সম্ভব না শর্টকাটে। আসসালামু আলাইকুম, গরুর দাম কত যাচ্ছে?
সালাম ভাই। ও ভাই, গরুর দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ জি।
দাম কত করতেছে?
এক লাখ সত্তর, একশো আশি।
এটা কি সর্বোচ্চ হচ্ছে?
হ্যাঁ, সমস্ত একশো আশি।
গোস্ত কিরকম হবে?
হ্যাঁ, আমি ধরি না চোদ্দ মন।
চোদ্দ মণ গোস্ত গরুর দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা দাম করতেছে, যা গতবারের তুলনায় অনেক নিম্নমানের। তাই কৃষকের মনটা একদমই ভালো না। দেখি আরো সামনে কি হয়। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
এই মহিষটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছে দুশো পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
দাম কত হচ্ছে?
দাম হইতেছে দুইশো কম।
সর্বোচ্চ দুই লাখ বিশ হাজার টাকা দাম হয়েছে, আর বেশি করে নাই। তো কত হলে ছেড়ে দিবেন?
আমি নিয়োগ করছি যে তিরিশ হলে ছেড়ে দেবো।
দর্শক, এই মহিষটা দুই লাখ বিশ হাজার টাকা দাম হইতেছে, উনি চাচ্ছে যে দুই লাখ তিরিশ হলে ছেড়ে দেবো। তো বেশি একটা ডিফারেন্স নাই এই গরু মহিষটা, ওনার মনে মোটামুটি মনে হয়। দর্শক, এই যে আরেকটা দেখা যাচ্ছে অনেক বড় গরু, এই গরুটার আচ্ছা আপনার গরু, গরুর দাম কত চাচ্ছেন?
দুই লাখ ষাট করে।
দুই লাখ ষাট হাজার টাকা যাচ্ছে। কত দাম হচ্ছে?
ওটা তো হয়েছে তিরিশ পঁয়ত্রিশ হয়েছে।
এক লাখ না দুই লাখ?
দুই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ কত হচ্ছে দাম? দুই লাখ পঁয়ত্রিশ হাজার হচ্ছে। আপনার আশা কত ছেড়ে দিবেন?
পঞ্চাশ হলে ছাড়বো।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হলে বড় গরুটা ছেড়ে দেবে।
পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
তো গতবারের তুলনায় এইবার বাজার অনেক কম দেখা যাচ্ছে। গতবার অনেক বেশি ছিল গরুর দাম, এবার বাজারের দাম অনেকটাই কম। বাজারে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু ক্রেতার অবস্থা কম। ক্রেতার চাইতে গরুর পরিমাণ বেশি। এবার বাজার অনেকটাই দুর্বল, কৃষকের মন মেজাজ অনেক খারাপ, যে গরু বিক্রি করতে পারতেছে না। তো আপনারা দোয়া করবেন যাতে প্রত্যেকটা কৃষকের মন ভরে যায়, প্রত্যেক মানুষ গরু আশা নিয়ে পালছে, যাতে তাদের আশা পূরণ হয়, তারা যাতে গরু বিক্রি করে ভালোভাবে এটা পালন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।